প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ভাই, আমি আজকে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সে তথ্যটা হলো যে আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে বলি যে অরিজিনাল জাত চেনার বিষয়। ভাই, আমার দ্বারা সব জাত আছে, নাটোর আছে, যশোর আছে, বাড়ি লতিরাজ আছে, বাড়ি চোদ্দ আছে, বোম্বাই লতিরাজ আছে। তো এই জাতগুলো যদি নেন আমার কাছ থেকে মাগনা নিতে পারবেন, কোনো টাকা লাগবে না, শুধু আমার একটা কামলা খরচা দেবেন। আর এটা হলো অরিজিনাল বাড়ি লতিরাজ এক। এই বাড়ি লতিরাজ নিয়ে অনেক কৃষককে বিভ্রান্ত করে, অনেক কৃষককে বিভ্রান্ত করা হয়, কিন্তু ভাই অরিজিনাল আসল বাড়ি লতিরাজ অত মোটা হয় না, ঠিক এই রকমের লতাগুলো হবে। আর অরিজিনাল যে জাতটার, এটার কপালে কালো তিলা থাকবে। এখন আমি কথায় আসি যে আমি এই জাত নিয়ে যে প্রত্যেকটা ভিডিওর ভিতরে শুধু জাত নিয়ে কথা বলি। ভাই, জাত নিয়ে কথা বলার উদ্দেশ্য একটাই, যে মনে করেন যে একজন কৃষক যদি এই যে দেশের যে পরিস্থিতি দেখেন, দেশের যে অবস্থা বর্তমানে, এই বর্তমান অবস্থায় যদি একটা মানুষ এক বিঘা জমি থেকে বিশ তিরিশ হাজার টাকা খরচা করে, খরচা কইরা যদি উনি লতি না দেখতে পারে বা জাতটা যদি ভালো না পায়, তাহলে তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাই, আমি একজন কৃষক, এই কৃষক হিসাবে শুধু বারবার এই কথাটা বলি যে অরিজিনাল জাতটা চেনার জন্য, অরিজিনাল জাতটা চেনার জন্য শুধু এই বারবার একটা কথাই আমি রিপ্লাই দিই, ভাই আপনারা অরিজিনাল জাত চিনুন। এখন অরিজিনাল জাত না চিনলে দেখেন, যেটা যশোরের জাত, আমার কথাগুলো শুনবেন মনোযোগ দিয়া, যেটা যশোরের লতিরাজ এক বলা হয়, ওই লতিটা তিন মাস প্রোডাকশন হয়। দেখেন এখন কিন্তু ওরা কোনো ভিডিও দিচ্ছে না, কারণ ওদেরকে গাছে কোনো লতি নাই, ফুলা এসে গেছে। আর আমাদের এই গাছে কি পরিমাণ লতি কাটছি আমি শুধু এই ভিডিও দেখছেন, আমি কিন্তু চার দিন আগে ভিডিও দিছিলাম, আজকে তিন দিন মাঝখানে গেছে। আজকে আমার ভিডিওটা দেখবেন, পিছনের ভিডিওটা দেখবেন কবে আমি ভিডিওটা ছাড়ছি। এবং আজকে কিন্তু চার দিনের পর, মানে তিন দিন পর চার দিনের দিন আমি লতি আবার ভাঙছি। দেখেন এখানে মাশাআল্লাহ অনেক লতি আছে। এখন বিষয়টা ভাই, অরিজিনাল জাতটা চিনতে হবে। আর এই অরিজিনাল জাত পাইছি বিদায় আমি কিন্তু সফল একজন কৃষক। আর এই জাতটাই আপনাদের হাতে তুলে দিচ্ছি। এখন এই জাতটা তুলে দিচ্ছি এই কারণে, এটায় কোনো লস নাই, এটাই লতি একভাবে প্রোডাকশন দিবে এবং একভাবে আপনি প্রোডাকশনগুলো পাবেন। এই জন্যেই আমি এই বাড়ি লতিরাজটা আপনাদেরকে সাপোর্ট করি। বাড়ি লতিরাজটা সবসময় রোপণ করবেন, তাহলে কৃষকের ভাগ্য হয়তো অনেকটা খুলে যাইতে পারে, আর যাবে ইনশাল্লাহ, কারণ এই জাতের প্রতি আমার অধর বিশ্বাস আছে।
এখন এই লতাগুলার কোয়ালিটি সম্বন্ধে যদি আমি একটু বলি, দেখেন এটা কাণ্ডের থেকে লতা হয়, এটা গোড়ার থেকে লতা কম হয়। প্রত্যেকটা কাণ্ডের থেকে লতা হবে। চারা গাছ যখন হবে প্রত্যেকটা গাছে আটটা দশটা করে লতা থাকবে চারা অবস্থায়। যখন গাছটা ফুল প্রোডাকশনে আসবে তখন এটা কাণ্ডের ভিতরে লতাটা থাকে, এরকমের কাণ্ডের ভিতরে খাড়া হয়ে থাকে, জমিতে নামে না বিধায়ী এই লতাটা কোয়ালিটি ভালো হয় এবং দেখতে সুন্দর লাগে এবং বাজারজাতে অনেক দাম পাওয়া যায়। যেমন যশোর আছে, নাটোর আছে, বাড়ি চোদ্দ আছে, বোম্বাই লতিরাজ আছে। এই লতাগুলা গোড়ার থেকে হয়, কাঠ থেকে হয়, কাঠ থেকে হয় বিধায়ী পানিতে লাগে কালার নষ্ট হয়ে যায়, কিন্তু এই জাতটা কাণ্ডের ভিতরে থাকে বিধায় কালারটা ঠিক ঠিক থাকে। আপনি একটু ফলো করেন যে আমার এই যে জাতটা, এর গোড়াটা দেখেন কোনো ময়লা নাই, এ কিন্তু কোনো বাছাবাছি নাই, ডাইরেক্ট কাটতে আইনে কিন্তু এই বানতে আসি, আমরা হারভেস্ট করতেছি। এখন আর বাজার জাতের যদি বিষয় বলি, এখন কিন্তু অনেক লতা, যেটা যশোরের লতিরাজ, এটা কিন্তু মনে করেন এখন বিয়াল্লিশ টাকা বেচতেছে। আর এই বাড়ি লতিরাজ যেটা, এটা কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন টাকা বাজারে বিক্রি হচ্ছে কেজি। এখন ভাই আমি যতটা বুঝাইতে পারি আপনাদেরকে বুঝাই। আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কানেক্ট করে আমার সাথে যোগাযোগ করবেন, অরিজিনাল জাত নেবেন। একজন কৃষক ভাই আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। এই জাতের অহরহ জাত আছে ভাই, আগে জাতটা চিনতে হবে আপনার। আপনি যদি জাত না চিনেন তাহলে জমি কইরা কোনো লাভ নাই, কোনো লাভ নাই, আপনার জাতটাই চিনতে হবে। তো প্রিয় দর্শক, আজকে আর কথা বেশি বাড়াবো না। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।